তার মিষ্টি কুজনে তবু জলে হিয়া, মিছে অভিমান ওঠে মনে উথলিয়া।
সূর্যের পানে দেখাই জীবন, জীবনকে ভোগ করে একাই জীবন।
শনিবার কলকাতায় অনুষ্ঠিত অল বেঙ্গল মেন্স ফোরামের পঞ্চম বর্ষের বিশেষ সম্মাননা অনুষ্ঠান সমাজের সেরা পুরুষ পুরস্কার বিতরণী। সমাজের পুরুষদের অবদানকে স্বীকৃতি দেওয়ার উদ্দেশ্যে গত পাঁচ বছর ধরে আয়োজিত হয়ে আসছে এই অনুষ্ঠান। আর এবছরও নানান ক্ষেত্রের একাধিক বিশিষ্ট ব্যক্তিকে সম্মান জানানো হলো এই মঞ্চ থেকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন men's right activist Nandini Bhattacharya, A C P Alok Sanyal, Asansol Durgapur উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, রাজারহাট নিউ টাউন বিধানসভার এমএলএ তাপস চ্যাটার্জি এবং সমাজের বিভিন্ন স্তরের গণ্যমান্য ব্যক্তিত্বরা, যাদের মধ্যে বেশিরভাগকেই দীর্ঘদিন ধরে সমাজ সেবার সাথে যুক্ত থাকতে দেখা গেছে। কেউ শিল্প, সংস্কৃতি, চিকিৎসা, শিক্ষা বা ব্যবসার ক্ষেত্রে তৈরি করেছেন নিজস্ব দৃষ্টান্ত। যারা নীরবে সমাজকে এগিয়ে নিয়ে চলেছেন তাদের এই স্বীকৃতি যেন আরো উৎসাহ যোগাবে, এমনটাই মত আয়োজকদের। এদিন নিউ টাউনের সেরা সেরা তীর্থে সম্মান জানানো হয় বর্ষিয়ান অভিনেতা পরাণ বন্দ্যোপাধ্যায়কে। জ্ঞানরত্ন সম্মান দেওয়া হয় নৃসিংহ প্রসাদ ভাদুরীকে। এছাড়া প্রায় কুড়ি জন কৃতি পুরুষকে সম্মাননা জানানো হয় মঞ্চ থেকে।
অল বেঙ্গল মেন্স ফোরামের তরফে নজরুল তীর্থে সমাজে কৃতি নারী এবং পুরুষদের সম্মানিত করার জন্য বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তারা তাদের সমাজে অবদান এবং কৃতিত্বের জন্য বিশেষভাবে সম্মানিত হয়েছে। তাদের মুখে একটাই কথা, নারী এবং পুরুষ সমান, তাদের সমান অধিকার এবং মর্যাদা থাকা উচিত। আর কি বলছেন তারা শুনে নেব তাদের মুখ থেকে।
না, এটা তো আমাদের গত পাঁচ বছর ধরে হচ্ছে, এটা পঞ্চম বর্ষ। তো এটা যেহেতু পুরুষ মানুষ নিয়ে আমরা কাজ করি, দেখুন অনুষ্ঠান অনেক হয়, হ্যাঁ, সেখানে হয় নারী পুরুষকে একসঙ্গে পুরস্কৃত করা হয়, নয় নারীদের করা হয়। তো আমরা এটা প্রথম থেকেই ভেবেছি, সমাজে তো বহু পুরুষ আছেন যারা বহু অবদান রেখে চলেছেন, অনেক রকম সোশ্যাল কাজ করেন বা সমাজে তাদের নিজেদের ক্ষেত্রে তারা অনেক কন্ট্রিবিউশন করছেন, কিন্তু সেটা না খুব একটা আমরা সামনে আনতে চাই না। তো আমরা বেছে বেছে প্রতি বছরই বিভিন্ন ক্ষেত্র থেকে, সে খেলাধুলাই বলুন, গান বাজনাই বলুন, ব্যবসা বলুন, আইনজীবী, ডাক্তার, সব রকম বিষয় আমরা চেষ্টা করি সে সমস্ত পুরুষ মানুষকে সমাজের সামনে আনার। তারা নিজেদের, দেখুন এটা তো নয় যে শুধু সমাজ সেবা করলেই কিন্তু সমাজের সেবা হয় না। আপনি একজন ডাক্তার হয়ে যখন দশজন মানুষকে অপারেশন করছেন, জীবন ফিরিয়ে দিচ্ছেন, সেটাও তো সমাজের প্রতি কন্ট্রিবিউশন। আইনজীবী হয়ে আপনি যখন মামলা লড়ে মানুষগুলোকে মুক্তি দিচ্ছেন, সেটাও তো সমাজের সেবা। তো সেভাবে সমস্ত মানুষকে আনতে চাই, ভালো ভালো লেখা লিখছেন, পড়ে মানুষ উজ্জীবিত হচ্ছে, সেটাও কি নয়?
খুব ভালো, সম্মান পেলে তো সবারই ভালো লাগে, যদি যথাযোগ্য জায়গায় হয়, যথাযোগ্য মাধ্যমের মধ্যে হয়, খুব ভালো লাগে। আমার আজকে খুব ভালো লাগছে। এই যে অর্গানাইজেশনটা যারা এটা করছে, তুমি তো ডেফিনেটলি জানো, ব্যাকগ্রাউন্ড জানো, দে আর সামহাউ ডিফারেন্ট, মানে they stands apart. তুমি দেখো, মানে আজকের দিনে আমরা মহিলারা অত্যাচারিত হয়, পুরুষরাও তো অত্যাচারিত হয়, মানে রাদার ঘর ঘর কা কাহানি, সেটা এখানে এলে তো আরো ভালো বুঝতে পারবে। এরা তাদের জন্য লড়ছে, হাসির ব্যাপার, কিন্তু ঠিক আছে, ভালো লাগছে।
দেখো, আমি নন্দিনীকে বহুদিন ধরে চিনি এবং যে সাবজেক্টটার উপরও কাজ করে সেটা খুব সহজ সাবজেক্ট নয়। কারণ আইন বলো যাই বলো সবটাই তো আমরা একটু মহিলা কেন্দ্রিক, এবং সেটা দরকার, কারণ মেয়েরা অনেক ডিপ্রাইভ থাকে, মেয়েদের অনেক ধরনের সমস্যা থাকে, সেটা পুরুষ মানুষের নেই। তো নন্দিনী এবারে আমাকে সিলেক্ট করেছে এবং অনেক প্রাজ্ঞজনের মধ্যে আমাকে ডেকেছে। এর থেকে বড় আনন্দ আর কি হতে পারে।
আমি একদম অত্যন্ত অভিভূত, ধন্যবাদ। আমি ওনার সঙ্গে আমার দু তিন বছর ধরে আলাপ, গত বছর অনুষ্ঠানে এসেছিলাম। অনুষ্ঠানে ভাবনা কনসেপ্ট একটা বিষয়টা রয়েছে। আমি নিজেও মনে করি আমি নারীদের স্বাধীনতার পক্ষে, কিন্তু নারীবাদী না আর পুরুষবাদীও না। যারা স্বীকৃতিটাকে দেন তার বিষয়টাকে নেবেন। এটা ঘটনা যে এই পুরুষদের পেছনে দেখুন নারী নারীদের অবদান আছে, এই পুরুষদের পেছনে নারীদের প্রতি তাদের সহানুভূতি আছে, সবটা মিলিয়ে এই ব্যক্তিত্বকে তিনি দিলেন। আমি অত্যন্ত অভিভূত। আমি নিজে মনে করি আমার at the age of sixty four শেখার কোনো শেষ হয় না। আমি নানা সামাজিক কাজ করি, অনেক বছর ধরে করছি। আমি এই প্রোগ্রাম থেকে কিছু শিখলাম। নন্দিনী দিকেই আমরা একটা সংবর্ধনা দেবো তার সুন্দর কাজ করার জন্য। আমি তো হাসতে হাসতে বললাম, যেটা গান আছে না, কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, সত্যি এই গানটি যেন বিষয়টার মধ্যে থাকে। এত সুন্দর মহত্বের প্রোগ্রাম, বিভিন্ন স্ট্রিমের মানুষকে গত বছরও দেখেছিলাম, বিভিন্ন চয়েস ওনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সবাইকে, আমার সবাইকে যে দুজন মানুষকে আমার হাত দিয়ে তুলে দিলেন, আমিও খুব কৃতজ্ঞ। পরাণ বন্দ্যোপাধ্যায়, নৃসিংহ ভাদুড়ী, এদেরকে সেরা এদেরকে দেওয়াতে এটা আমি আরও বেশি কৃতজ্ঞ।
আহ, অনেক ভালো লাগলো, কারণ পুরুষদের অধিকারের জন্য আগে তো কোনদিন লড়তে কাউকে দেখিনি, তো নন্দিনী সেটা প্রুভ করে দিয়েছে যে অ্যাটলিস্ট ওনারা আছেন পুরুষদের অধিকারের জন্য, তো সেটা দেখে খুব ভালো লাগলো। আর এই ইভেন্ট আগামী দিনে অনেক বড় হয়ে উঠুক, সেটাই আমি প্রার্থনা করি, সেটাই আমি চাই।
হ্যাঁ, গান ফেভারিট না হলে মুখ দিয়ে বেরোবে কেন? না, যখন যেটা পাই তখন সেটাই মনে থাকে।
এবারে অনুষ্ঠানে বিশেষ নজর কেড়েছে আরও একটি উদ্যোগ। নারী থেকে পুরুষে রূপান্তরিত হয়েছে এমন ট্রান্স পুরুষদেরও সমানভাবে সম্মানিত করা হয়েছে। সমাজের নানান বাধা, পূর্ব ধারণা আর মানসিক চাপ সত্ত্বেও নিজের পরিচয় প্রতিষ্ঠা করার যে লড়াই তারা করেন, সেই সাহসিকতাকেও স্যালুট জানানো হয় এই মঞ্চে।
পূর্ণিমার সঙ্গে বিউটি চাঁদের রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।